নমস্কার বন্ধুরা, আমি সুমন, চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওর বিষয়বস্তু মূলত রাজা রামমোহন রায় মহাবিদ্যালয়ের তৃতীয় সেমিস্টারের যে ছাত্রছাত্রী, মূলত তাদের জন্য একটি কিন্তু বিশেষ গুরুত্বপূর্ণ, কারণ তাদের ভোকেশনাল যে সাবজেক্ট অর্থাৎ হিউম্যান রিসোর্স যে সাবজেক্ট, অর্থাৎ সেই সাবজেক্টের ক্লাস নোটস, সেটি কিন্তু রাজা রামমোহন রায় মহাবিদ্যালয়ের যে ওয়েবসাইট অর্থাৎ rrmahavidyalaya.edu.in, এই ওয়েবসাইটে গিয়ে কিন্তু তারা পিডিএফ আকারে ক্লাস নোটস আছে, সেগুলো কিন্তু ডাউনলোড করতে পারবে। আমি আবার বলি যে সেমিস্টার থ্রির 4 ইয়ার্স মেজর এবং 3 ইয়ার্স মেজরের ভোকেশনাল যে সাবজেক্ট হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্টের ক্লাস নোট কিন্তু মহাবিদ্যালয়ের যে ওয়েবসাইট অর্থাৎ rrmahavidyalaya.edu.in, যেটি আমার স্ক্রিনে দেখা যাচ্ছে, যে ভিডিওর স্ক্রিনে দেখা যাচ্ছে, এই ওয়েবসাইটে গিয়ে কিন্তু তাদের এই যে ভোকেশনাল সাবজেক্ট অর্থাৎ হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্টের ক্লাস নোটস কিন্তু পিডিএফ আকারে দেওয়া আছে, সেই পিডিএফ আকার থেকে কিন্তু ডাউনলোড করতে পারবে। তো আজকে এই গুরুত্বপূর্ণ যে ভিডিওটি, এটা কিন্তু সেমিস্টার 3 ছাত্রছাত্রীদের জন্য। আজকে কিন্তু এইটাই ছিল মূল বিষয়বস্তু ভিডিওটির। বিভিন্ন ইউনিভার্সিটি এবং কলেজ সংক্রান্ত বিভিন্ন আপডেটস পাওয়ার জন্য আমি রিকোয়েস্ট করব সবাইকে যে আমার ফেসবুক এবং ইউটিউব পেজের সাথে থাকুন এবং অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং আরও অনেক গুরুত্বপূর্ণ আপডেটস আপনারা কিন্তু এটা থেকে পেতে পারেন এবং তাই প্লিজ সাথে থাকুন এবং দেখতে থাকুন আমার এই চ্যানেলটি। ধন্যবাদ।